আমেনা হোমিও ফার্মেসি থেকে আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম খান বলছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে সেই ফরিদপুর থেকে আসা মোহাম্মদ রাকিব ভাই। আচ্ছা ভাই, আপনি আমার এখানে যে নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসাটা হয় সেই সন্ধানটা আপনি কোথা থেকে পেয়েছেন একটু
জি, আমি কানাইপুর ফরিদপুর থেকে আসছি। আমি স্যারের সন্ধান পেয়েছি ইউটিউবে, মোবাইলের ইউটিউবে মোবাইলের মাধ্যমে পাইছি স্যারের সন্ধান।
একটু জোরে বলেন।
এবং স্যারের অনেক ভিডিও আমি দেখছি, দেখার পরে আমার অনেক ভালো লাগলো যে স্যারের কাছে যাই, যাইয়া স্যারের কাছে ট্রিটমেন্ট করব। এবং স্যারের কাছে আসছি আজকে, আসার পরে স্যার ট্রিটমেন্ট করলো, ওষুধ দিলো, আমার অনেক ভালো লাগলো স্যারের ব্যবহার আছে দেখে।
তো দেখেন দর্শক বন্ধুরা, উনি আমার সন্ধান পেয়েছে ইউটিউব চ্যানেল থেকে। তো আপনি আমার এখানে চিকিৎসা যে হয় সেটা পাওয়ার আগে কোথায় কোথায় চিকিৎসা করছেন একটু বলবেন?
আমি স্যারের কাছে আমার সাত আট বছর যাবতে নাকের পলিপের সমস্যা। আমি স্যারের কাছে আসার আগে ফরিদপুর দেখাইছি এবং ঢাকা মশিউর রহমানকে দেখাইছি। মানে সবাই বলছে যে এটা মানে অপারেশন ছাড়া কোনো পথ নাই, এটা অপারেশন করতে হবে। আমার অপারেশন করা মানে অনেক টাকা লাগে বিধায় আমি মানে ইউটিউবে ঘাটাঘাটি করার পরে স্যারের সন্ধান পাইছি, পরে স্যারের কাছে আসছি আমি। এবং এবং ডাক্তার বাসুদেব কুমার সাহার কাছে গেছি, যাওয়ার পরে ওইখান থেকে মানে চিকিৎসা হয়নি ওইখানে, মানে টাকা ব্যয়বহুল অনেক, এই কারণে ওইখানে আর চিকিৎসা হয়নি আমার।
কত টাকা চাইছিল আপনার কাছ থেকে?
ওইখানে এক লাখের মতো খরচ হবে বলছে, কেন ওইখানে আর আমি চিকিৎসা হয়নি।
তো দর্শক বন্ধুরা, মজার ব্যাপারটা হচ্ছে এখানে যে উনি ঢাকায় ওই খিদমা হাসপাতালে ডাক্তার মশিউর রহমান ওনার কাছেও গেছে, তারপরে আবার ওই যে ডাক্তার বাসুদেব কুমার, মানে বাংলাদেশের মধ্যে এক লাখ ডাক্তারের একজন, ওনার ভিজিট দুই হাজার টাকা এবং অপারেশনে উনি আশি হাজার থেকে এক লাখ টাকা খরচ নেয়। তো ওনার কাছে এক লাখ, আমার কাছে আগে আরো একজন আস কয়েকজন আসছে, ওরা বলছে আশি হাজার, তো ওনার কাছে যে এক লাখ, তার মানে আস্তে আস্তে ওই অপারেশন রেটটা বাড়তেছে। তো দর্শক বন্ধুরা, এই আমার এখানে এই চিকিৎসার নামে মাত্র টাকায় হয় এবং দেশ বিদেশ থেকে এসে চিকিৎসা নিচ্ছে। মজার ব্যাপার শুনলে অবাক হবেন, ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান লোক আমার এখানে চিকিৎসা নিয়ে গেছে। সে সকাল ছটায় রওনা দিয়ে রাত আটটায় কমলাপুরে সে এক রাত হোটেলে থেকে খেয়ে পরের দিন চিকিৎসা নিয়ে বিকালে আবার ইন্ডিয়া চলে গেছে। তো অবিশ্বাস্য হলো সত্য, আমেরিকা থেকেও আপনার টিকিট করে এসে চিকিৎসা নিয়ে গেছে, সিঙ্গাপুর, দুবাই, আরব আমিরাত, সারা বাংলাদেশ, সারা বিশ্ব থেকে প্রায় মানে দশ হাজারের মতো রোগী এসে চিকিৎসা নিয়ে ইনশাল্লাহ সবাই ভালো হয়েছে। তো তো আরেকটা ব্যাপার, আপনার এই এই নাকে হাড় বাঁকা পলিপাসের কারণে কি কি সমস্যা হইতো?
স্যার, আমার এই নাকের হাড় বাঁকা পলিপাসের কারণে আমার মাথা ব্যথা করতো এবং অতিরিক্ত হাসি আসতো এবং সব সময় ঠান্ডা লাগিয়েই থাকতো এবং এবং মাথা ব্যথা, অতিরিক্ত মাথা ব্যথার কারণে মাঝে মধ্যে জ্বর চলে আসতো। মানে এখন কানেও সমস্যা, মানে অনেক সমস্যা দেখা দিছে এই শুধু পলিপের কারণে।
তো দর্শক বন্ধুরা, আজকে ওনারে আজকে আসছে, প্রথম ওনাকে চিকিৎসা দিয়ে দিলাম। আচ্ছা, আপনাকে কতক্ষণ আগে চিকিৎসাটা দিছি নাকে হাড় বাঁকা পলিপাসে?
পাঁচ ছয় মিনিট আগে।
পাঁচ ছয় মিনিট আগে।
জি।
তো আপনি যে আমার চিকিৎসা নিয়েছেন, কোনো রকম ব্যথা বেদনা, রক্তপাত হয়েছে?
জি না, কোনো রক্তপাত হয় নাই।
তো দেখেন দর্শক বন্ধুরা, আমার এখানে চিকিৎসা নিলে কোনো রকম ছুরি কাছে কাটা ছাড়া করা হয় না, কোনো ব্যথা বেদনা, কোনো রক্তপাত হয় না। তো এটা আমার এখানেই মানে একমাত্র আল্লাহ সম্ভব করাইছে যে যেখানে যাবেন ছুরি কাছে কাটা ছাড়া এবং ইনজেকশন, অ্যাসিড, রক্তপাত, এরকম কোনো অ্যাসিড এরকম কিছু মনে হয়েছে?
জি না, ওরকম কিছু মনে হয়নি।
মনে হয় নাই। তো দেখেন দর্শক বন্ধুরা, আমার এখানে চিকিৎসাটা কত সুন্দর চিকিৎসা। তিন বছর থেকে সত্তর আশি বছর পর্যন্ত রোগীরা নির্দ্বিধায় নির্ভয়ে চিকিৎসা নিতে পারে। তো আজকে ওনাকে এক মাসের ওষুধ দিয়ে চিকিৎসাটা দিয়ে দিছি, ইনশাল্লাহ অন্যান্য রোগীর মতো উনি এক মাসের মধ্যে আশা করি ইনশাল্লাহ ওনাকে ভালো করবে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে শুধু নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসা করা হয় তা না, আমার এখানে অর্শ, গ্যাস, পাইলস, ফিস্টুলা, যে কোনো ধরনের ক্যান্সার, ব্লাড ক্যান্সার, পাকস্থলী ক্যান্সার, জরায়ুতে ক্যান্সার, সব ধরনের ক্যান্সারের চিকিৎসা করা হয়। তো আমার এখানে এমন একজন ক্যান্সার রোগী ভালো, কয়েকজন ভালো হয়েছে, এর মধ্যে একজন মানে দেড় মাস সে শুধু দুই চামচ সুজি একটু পানি খেয়ে দিন যাপন করছে এবং লাস্ট তিন চার দিন একবার মৃত্যু শয্যায় ছিল। সে পনেরো ষোলো মাস কেমোথেরাপি এইসব মানে লাখ লাখ টাকা খরচ করে একবারে মৃত্যু শয্যায় ছিল। সেই রুগী আমার এখানে আমার সন্ধান পেয়ে, আগে একটা রুগী এরকম ভালো হয়েছিল, সেই সন্ধান পেয়ে আমার এখানে চিকিৎসা নিয়ে সে সম্পূর্ণ ভালো, প্রায় তিন বছর যাবৎ ভালো আছে। তো ক্যান্সার হলে জানেন মানে ওই রুগীটা তো মানে নিজে নিজে মারা যায়, কিন্তু তার পরিবারটারও একবার শেষ করে যায়, কারণ লাখ লাখ টাকা বিয়ার করার করতে গেলে জমা জমি মানে সবকিছুই বিক্রি করে তারপর করা লাগে, এরকমও কারো কারো হয়। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আগে বলতো যে ক্যান্সার হলে কোনো মানে কোনো রকম আনসার নাই, মৃত্যু অনিবার্য। কিন্তু এখন উন্নত চিকিৎসায় হোমিওপ্যাথিতে ক্যান্সারের রোগেরও একবারে সম্পূর্ণ ভালো হয় এরকম চিকিৎসা আল্লাহ বের করাইছে। আগে বলতো যে যক্ষা হলে কোনো রক্ষা নাই, একবারে মানে বাড়িকে বাড়ি, একবারে গ্রামকে গ্রাম, মানে অনেক মানুষ মারা যেত। এখন কিন্তু এরও ওষুধ বের হয়েছে, এখন মানুষ আর যক্ষা হলে কোনো রকম কোনো সমস্যা মনে করেন ওষুধ খেলে ভালো হয়ে যায়। এছাড়া ওই কলেরা হইলে একবারে ওই গ্রামকে গ্রাম মানে অনেক লোক মারা যেত, হাজার হাজার শত শত লোক, কিন্তু কলেরার তেমন কোনো মানুষ মারা যাচ্ছে না, এর ওষুধ বেরিয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা এর এদের মতো এরকম হোমিওপ্যাথিতে এই ক্যান্সারের চিকিৎসাটা খুবই ভালো, মানে এখন সুন্দর চিকিৎসা বের হয়েছে। আপনারা যার যেই সমস্যা হোক না কেন ওই বিভিন্ন চিকিৎসা করে যখন একবারে ব্যর্থ হইবেন তাও হোমিওপ্যাথিতে আসতে পারেন। আর প্রথমে আসলে তো কোনো কথা নেই, আরো ভালো। ফার্স্ট স্টেজে আসলে অতি খুব তাড়াতাড়ি ক্যান্সারের চিকিৎসাটা ভালো হয়ে যায়। আর যখন একবারে এলোপ্যাথি বিভিন্ন চিকিৎসা করে একবারে ব্যর্থ কেমোথেরাপি, তখন আসলে একটু সময় লাগে, কিন্তু তারপরও ইনশাল্লাহ ভালো হয়। আমার এখানে অনেক রোগী ভালো হয়েছে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে যে কোনো ধরনের সমস্যার জন্য আমার ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমার এখানে আরেকটা চিকিৎসা ভালো হয়, সেটা হচ্ছে বন্ধ্যাত্ব, সন্তান হয় না, যাদের পাঁচ সাত দশ পনেরো বছর যাবৎ সন্তান হয় না, এরা আমার এখানে চিকিৎসা নিয়ে ইনশাল্লাহ সন্তান পেয়েছে এবং সেই সন্তান নিয়ে এসে আমার এখানে ভিডিও দিয়ে গেছে। সেই ভিডিওগুলো দেখলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং আমার এখানে চিকিৎসা নেওয়ার আগ্রহ হবে। এছাড়া আমার এখানে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, জয়েন্টে জয়েন্টে পেন, বসা থেকে উঠতে পারেন না, ওঠা থেকে বসতে পারেন না, নামাজ পড়তে পারেন না, তারাও আমার চিকিৎসা নিয়ে ইনশাল্লাহ অনেক রোগী ভালো হয়েছে। ওরাও এসে আমার চেম্বারে এসে ভিডিও দেখেছে, সেই ভিডিওগুলো দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। এছাড়া আরেকটা মহামারীর সমস্যা হচ্ছে ডায়াবেটিস, মানে সেই ডায়াবেটিসের চিকিৎসা কোনোভাবে যারা বিভিন্ন চিকিৎসা নিয়ে নিয়ন্ত্রণ করতে পারছেন পারছেন না এবং বিভিন্ন ওষুধ খেয়ে আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছেন এবং কোনোভাবেই ডায়াবেটিস নিয়ন্ত্রণ হচ্ছে না, তারাও আমার এখানে চিকিৎসা নিয়ে ইনশাল্লাহ শক্তি সামর্থ্য নিয়ে ভালো আছে। এরকম অনেক ভিডিও দেওয়া আছে, সেটাও দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।